স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো। এটা আমরা এসডিও অফিসের তরফ থেকে এই স্মার্ট ক্লাসটা পেয়েছিলাম। ওনাদের এই দায়িত্বে, ওনারাই পুরো জিনিসটা তত্ত্বাবধানে, ওনাদেরই তত্ত্বাবধানে আজকে সেটা এই কয়েক মাস ধরে কাজ হয়েছে খুব সুন্দর করে, সেটারই আজকে মানে অফিসিয়াল উদ্বোধনটা হলো।
इस्लामपुर गर्ल्स हाई स्कूल में हम लोगों ने एक स्मार्ट क्लास इनॉग्रेट किया है। जैसा आप देख सकते हैं, हम लोगों ने इंश्योर किया है कि इसका सराउंडिंग काफ़ी क्रिएटिव हो, ऐसा हो जो कि बच्चों का इसमें पढ़ने का मन करे।
খুব ভালো লাগছে যে এখানে একটা এই মডেল স্মার্ট ক্লাসরুম এখানে হয়েছে। এখানে সব সাবজেক্টই এখানে পড়ানো হবে। আমাদের ম্যাডাম বিস্তারিতভাবে এনজিও ম্যাডামও বললেন।
আধুনিক শিক্ষা এবং প্রযুক্তির একটি সংমিশ্রণ, যেটা এই ক্লাস, যার ফসল হচ্ছে ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম। আমাদের জেলা শাসক মহাশয় শ্রী সুরেন্দ্র কুমার মিনা মহাশয় আইএএস, তিনি এই ক্লাসরুমটা, এই স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা জ্ঞানালয় প্রকল্পের মাধ্যমে জেলার বিভিন্ন স্কুলে করছেন। আমরা জানি যে উত্তর দিনাজপুর জেলা শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে একটি।